নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ যাতে তোমরা সবচেয়ে আগে নোটিফিকেশন পেতে পারো যে কোনো জব বা যে কোনো আপডেট রিলেটেড বলো। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করছি এবং একটা কথা বলবো যে তোমরা স্কিপ করে ভিডিওটা দেখবে না, তাহলে বুঝতে পারবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ DDU-GKY, ওটার মানে কি? এটা হলো দীনদয়াল যোজনা, যেটা গভর্নমেন্ট আমাদেরকে বিনামূল্যে কোনো টাকা ছাড়া ছ মাসের কোর্স করানো হয়। কোর্স কমপ্লিট হওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দেওয়া হয়। এখানে আমরা দেখে নেব যে যোগ্যতা কি কি প্রয়োজন। এটা বলার আগে আমি এটা বলে দিতে চাই, আমাদের যাদের আর্থিক অবস্থা এত ভালো নেই বা আমরা যারা বেকার বসে রয়েছি, আমরা যারা দরিদ্র পরিবার থেকে বিলং করছি, তা তারা তোমরা এক টাকাও খরচ না করে ফ্রি অফ কস্ট কোর্সটা করতে পারবে। তো কিভাবে? প্রথমত আমাদের যোগ্যতা, আমাদের যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র তোমরা যারা মাধ্যমিক পাশ করে রেখেছো, তোমাদের না কোনো নাম্বার লাগবে যে হ্যাঁ আমি এত নাম্বার পাইনি আমি কি পাবো, হ্যাঁ তোমার নাম্বার লাগবে না, তুমি মাত্র শুধুমাত্র তুমি যদি মাধ্যমিক পাশ হও এতটুকুই হয়ে যাবে। বা তোমরা যারা এইট পাস আছো, কিছু কিছু কোর্স আছে এটার মধ্যে তোমরাও এলিজিবল থাকবে। এখানে আমরা দেখে নিচ্ছি যে ত্রিপুরার মধ্যে কি কি কোর্স বর্তমানে অ্যাভেলেবেল আছে। প্রথম যে কোর্সটা আছে এটা হলো অ্যাপারেল, এখানে তোমাদের পোশাক শিলানো থেকে সবকিছু শেখানো হবে। সেকেন্ড নম্বরে হচ্ছে IT, এটা হলো একটা কম্পিউটার বেসিক কোর্স, এটাই ছ মাসের মধ্যে কম্পিউটারের বেসিক ডিটেলসগুলো শেখানো হয়। থার্ড নম্বরে আছে Electrician, এটার মধ্যে যেরকম ইলেকট্রিকের জিনিস শেখানো হয় প্লাস এটার মধ্যে কম্পিউটারও শেখানো হয়। এটা তোমাদের জন্য একটা ভালো কোর্স। তোমরা যারা ইলেকট্রিশিয়ানের শিখতে চাও সাথে সাথে কম্পিউটারটাও শিখতে চাও, তোমাদের জন্য ভালো একটা ফ্যাসিলিটি। ফোর্থ নাম্বারে আছে রিটেল। তোমরা যারা যারা বড় বড় মলের মধ্যে জব করতে চাও, তোমরা এই সার্টিফিকেটের থ্রুতে বড় বড় মলে জব করার চান্স পাবে, সবার আগে প্রেফারেন্স পাবে। তো এটা তোমরা ত্রিপুরার মধ্যে সম্ভাবনাটা বেশি চান্স পাওয়ার, কারণ ত্রিপুরার মধ্যে বড় বড় মল আছে। আর তোমরা যারা ত্রিপুরার মধ্যে থেকে বাইরে গিয়ে আরও বেশি টাকা ইনকাম করতে চাও, তো ত্রিপুরার বাইরে গিয়েও তুমি করতে পারবে। ফিফথ নাম্বারে আছে বেকারি। তোমরা যারা কেক বা বিস্কুট এরকম জিনিস বানাতে খুব আগ্রহী, তো তোমরা এই কোর্সটা করতে পারো, পুরোটা বিনামূল্যে।
নেক্সট যেটা আছে এটা হলো পুরোটা প্যাকেজিংয়ের উপরে। তোমরা Flipkart, Amazon, মিশো এরকম অ্যাপ তো জানোই, তো এইগুলোর মধ্যে তোমাদের প্যাকেজিং করতে হবে প্রোডাক্ট যখন আসবে। এইটা আরেকটা কোর্স আছে।
আরেকটা ছিল এটা Hospitality and tourism, কিন্তু এটা বর্তমানে ত্রিপুরার মধ্যে নেই এখন। আমার জানা মতে এইগুলো কোর্স ত্রিপুরার মধ্যে আছে, এর বেশি যদিও থাকলে থাকতে পারে, কিন্তু আমার জানা মতে এতটুকুই আছে। প্রথমত হোস্টেল আছে, হোস্টেলে থাকা ম্যান্ডেটরি এবং তোমরা হোস্টেলে যখন থাকবে থাকা খাওয়া একদম ফ্রি তোমাদের। প্লাস তোমাদের এরকম নয় যে তোমাদের রাঁধতে হবে, ওইখানে মেস আছে, মেসের তারাই রাঁধবে, ওনারাই তোমাদেরকে বেড়ে দেবে। তোমরা যারা যারা ভাবছো ফ্রি অফ কস্ট সম্পূর্ণ বিনামূল্যে, মানে খাওয়াটা ভালো হবে না, কিন্তু না বন্ধুরা, সপ্তাহে দুবার তোমাদেরকে মাছ দেওয়া হবে একটা সপ্তাহের মধ্যে, তোমাদেরকে ডিম দেওয়া হবে, তোমাদেরকে ডিম দুবার দেওয়া হবে, মাংস একবার দেওয়া হবে, এইরকম করে আরও অনেক জিনিস দেয় ওনারা, নিরামিষ সবজি, তারপর যেটাকে আমরা শুটকি বলি শুটকি, মানে অনেক কিছু দেওয়া হয় একদম ফ্রি অফ কস্ট। যে বলে বাজে খাওয়া দেওয়া হবে বা নিরামিষ শুধু দেওয়া হবে এরকম না, এটা পুরো সেফ, তোমরা নিশ্চিন্তে অ্যাডমিশন হতে পারবে। যারা যারা এই কোর্সগুলো নিয়ে ডিটেলস ভিডিও চাও যে ওটা ডিউরেশন কত দিনের বা এলিজিবিলিটি কত দিনের, সবটা তো এক ভিডিওর মধ্যে বলা সম্ভব না, তোমরা বলবে কমেন্টে জানাবে, আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো। এবং তোমরা ছ মাসের যাদের কোর্স থাকবে, ছ মাসের মধ্যে তোমরা দুবার ইউনিফর্ম পাবে, এটা সম্পূর্ণ বিনামূল্যে, মানে বিনামূল্যেই সব কিছু। তোমরা শুধু ট্রেনিং করবে, খাবে, থাকবে আর ঘুমাবে, এতটুকুই। অ্যাপ্লাই প্রসেসিংটা কী হবে, তোমরা গুগলে সার্চ করবে যে ত্রিপুরার মধ্যে DDU জিকেওয়াই সেন্টার কতগুলো আছে বা কোথায় কোথায় আছে। তো তোমাদের নিয়ারেস্ট জায়গা অনুযায়ী বা তোমাদের সুবিধা মতো জায়গা অনুযায়ী তোমরা ওই ঠিকানার মধ্যে গিয়ে ওই ট্রেনিং সেন্টারে ডাইরেক্ট গিয়ে ওনাদের সাথে কথা বলবে যে কবে নতুন ব্যাচের অ্যাডমিশন হবে। তো তোমরা ওই অনুযায়ী তোমরা অ্যাডমিশন নিয়ে নেবে, তোমাদের কোনো কিছু আলাদা প্রসেসিং নেই, খালি ডকুমেন্টগুলো ওনারা ভেরিফিকেশন করবে তোমার ডকুমেন্টগুলো ঠিক আছে কি না, এতটুকুই। আর তোমরা যারা Electrician এবং IT অর্থাৎ কম্পিউটারের কোর্সে তোমরা ভর্তি হবে, তোমাদের জন্য ত্রিপুরার মধ্যে একটাই সেন্টার আছে, ওটা অ্যাকচুয়ালি চেঞ্জ করা হয়েছে, ওই ঠিকানায় গেলে তোমরা ওনাদেরকে পাবে না। তো তার জন্য আমি ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ফোন করে আমার নামটা বলবে যে প্রিয়া বিশ্বাস ব্যাচ সিক্সটিনের, উনি নাম্বারটা দিয়েছেন। তো তুমি বললেই ওনারা বুঝে যাবেন যে তুমি কোথা থেকে নাম্বারটা পেয়েছো। তো তোমার তুমি বলবে যে তুমি কিসের জন্য ইন্টারেস্টেড, তো ওনারা বলে দেবে যে কত তারিখ আসতে হবে। আর তোমরা যারা যারা ভাবছো যে এজ লিমিটটা কী হবে, এজ লিমিটটা হবে আঠারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত। দেখো, ট্রেনিং শেষ করার পর তো hundred percent sure guarantee job পাবে, প্লেসমেন্ট দেওয়া হবে, কিন্তু তোমরা ত্রিপুরার মধ্যে পাবে নাকি বাইরে পাবে? তো এই বিষয়টা হচ্ছে যে ত্রিপুরার মধ্যে যদি সিট খালি থাকে ত্রিপুরার মধ্যেই দেওয়া হবে, কিন্তু দেখো ত্রিপুরার মধ্যে এত বড় বড় কলকারখানা বা কোম্পানি নেই যেখানে তোমাদেরকে একটা ভালো স্যালারি প্লাস সিকিউর একটা জব দিতে পারবে। তো তার জন্য তোমরা যারা যারা ত্রিপুরা চান্স পাবে না বা ত্রিপুরার সিট খালি থাকবে না, তোমরা বাইরে আদার স্টেটে তোমরা করতে পারবে। তোমরা যারা যারা ভাবছো যে আদার স্টেটে যেতে গেলে অনেক টাকার প্রয়োজন বা তোমাদের কোথায় তোমরা থাকবে, কোথায় তোমরা জব খুঁজবে, কিন্তু এখানে এই বিষয়টা নয়। ওনারা যেই স্যার ট্রেনিং করাবে তোমাকে, ওই স্যারই তোমাকে নিয়ে যাবে, প্লাস তোমরা যেই
খানে যাবে ওইখানে যাওয়া থেকে শুরু করে ওই খাওয়া শুরু করে সব কিছু তোমাদেরকে, মানে তোমরা যতদিন জব পাবে না ততদিন তোমাদেরকে ওনারাই খরচ করবে, টাকা সরকারই দেবে, সরকার ভোগ করবে সব কিছু। তোমরা শুধু যতদিন জব না পাও ততদিন তোমরা কিছু করতে হবে না। জব পাওয়ার পর স্যার এসে যাবে, তোমাদের প্লেসমেন্ট দেওয়ার পর সব কিছু এভরিথিং, রুম থেকে শুরু করে জব থেকে শুরু করে এভরিথিং ওনারা সেটেল করে দিয়ে যাবে তোমাদের জন্য, তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়। তো এতটুকুই। তোমাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে ভালো একটা রেজলিউশন দেওয়ার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।